আজকে আমরা এখন আমি আর আমার খিচুড়ি পাক করবো।
খিচুড়ি খাইবি আর না দিলাম না খিচুড়ি খাইবি খিচুড়ি।
আমি এখন এই যে মানে আমাদের ক্ষেত থেকে আমি এখন বেগুন ছিঁড়বো। তো চলুন আপনাদেরকে দেখায় আমাদের বেগুন ক্ষেত কোনটি। তো আমি যাচ্ছি ওই যে দিকের পায়ে আমার দাদু আছে, ওই যে দেখতে পারতেছেন। তো এই যে দেখুন, আমি এখন এখান থেকে বেগুন ছিঁড়বো। এই যে বেগুন, এই যে একটা ছিঁড়ছি, আরও আছে আমাদের গাছে। এই তো বেগুন, এই যে আমি দেন ছিঁড়েছি। আজকে আমরা খিচুড়ি রান্না করছি। তো তারপরে আবার ওই যে পটল সিদ্ধ, এখানে আরও বেগুন আছে, আমি বেগুন আর নেবো না। এই যে এখানে কদু একটা আছে, দেন আমি এগুলি নেবো না। দেন আমি এখন এগুলি নিয়ে চলে যাচ্ছি। এই যে পেঁপে, পারলে আমি পেঁপেও রান্না করতে পারতাম, কিন্তু আমি পেঁপে রান্না করব না। যে এটা আমরা যে মাটির চুলাতে রান্না করছি, ওইটাতে এখন আমি চলে আসছি। এই যে আমি দেখি এগুলির অবস্থা কি। এই যে আমরা যখন চাচাতো ভাই বোন, আমরা বাবা টাবা আমরা চাচাতো ভাই বোনরা সব যখন একসাথে হই তখন এরকম মানে জোড়া বাড়তি করি। এই যে আগুনটা নিভে গিয়েছে। দেন এই যে এইখানে এগুলি জ্বলছে। পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।
সবাই দেখুন, ইয়ারা মুসাফির টাইগার খাচ্ছে। সবাই দেখা।
এই যে এখানে ইয়ারা খাচ্ছে, মুসাইফা খাচ্ছে, আমিও খাচ্ছি। ওই যে আমি ইয়ারা নুসাইফা এখানে খাচ্ছি।
রিফাত করে
কালে কালে
গোসল করি আয়। খা। কি দিকে?
বেগুন দি।
বেগুন দিনি।
হুম। বেগুন দি, আলু দি, খিচুড়ি।
হ্যাঁ, বাদ দে। না, ইয়ে এগান কি মাছ নি?
অনেক দারুণ হয়েছে,
না, বেগুন।
বেগুন ভাজি নি। হ্যাঁ।
খাইছি। একটু তো
মজা।
এখানে ফুলকপি, পাতাকপি গাছ দেখুন, এই যে ফুলকপি গাছ, পাতাকপি গাছ, মানে চারাগুলো লাগানো হয়েছে। তারপর আপনার কুমড়া গাছ, বাড়ির আঙিনে এই যে দেখুন লাউ। দেশের হচ্ছে সব অরিজিনাল জিনিস, কোনো ফরমালিন নাই, কোনো ভেজাল নাই। যখন যেটুকু লাভ প্রয়োজন ততটুকু নিয়ে রান্না করার জন্য। এই যে দেখুন, এটা হচ্ছে ধনিয়া গাছ, ধনিয়া পাতা, এটা বলা হয় বিলাতি ধনিয়া, কাঁটালা। এই যে দেখুন কপি গাছের চারা, দেখছেন, এটা হচ্ছে কপি গাছের চারা। এই যে দেখুন, এটা হচ্ছে পাতাকপি গাছ। এই দেখুন পাতাকপি গাছ। এই দেখুন, এটা বেগুন গাছ, ওটা পাতাকপি গাছ।
দেখুন দেশি মুরগি।
তো আমরা যে ওই টাইমে খিচুড়িটা পাকাইছি, আমরা এখন এই যে কলা পাতে খাচ্ছি। ইয়ারা কেমন হয়েছে?
মজা হচ্ছে।
হুসাইফা কেমন হয়েছে? দেখাও।
তুমি ম্যাঙ্গো বলেন, তুমি ম্যাঙ্গো পাবেন।
দারুণ হয়েছে। ওই যে আমি, ইয়ারা, নুজাইফা, রিফাত মিলে আমরা মানে এটা রান্না করছি।
সাথে আমার আব্বু আসছিল, আমার আব্বু আমাদেরকে রাঁধিয়ে দিয়েছে, এখন খাচ্ছি আমরা।
অনেক মজা হয়েছে। দেখো।
আমার আব্বু না, আমার আপু খিচুড়ি করছে, কি মজা হয়েছে,
রিফাত নাই, রিফাত এই ভিডিওর সামনে আসে না, ওই খেলা করছে।
দারুণ হয়েছে, মেলা দারুণ
একটু পরে খেলার ভিডিও আসবে। আমরা এখন এখানে খাচ্ছি,
হয়েছে,
অনেক মজা গাইস, এত দারুণ হয়েছে।
এত দারুণ হয়েছে, কে রান্না করছে হবে তো। আসসালামু আলাইকুম, আমার আপু মারাইছে।
খেলা, এই যে ওরা এখানে খেলা করছে, এই যে ওরা এখানে খেলা করছে। নুসাইফার দাদা ওখানে গোসল করতে যাচ্ছে। দেন এখানে রিফাত আর এই যে আশফাক ওরা এখানে খেলা করছে।
এই রিফাত আউট হইলে আরে দিবি। আশফাক আউট। এই যে আমরা এখানে খেলা করছি। আরে ভাই, একটা জোর।
উপর করে না।
বন্ধ কর। হ্যাঁ।
মোবাইল।
ইয়ে না রে, ভিডিও করতে দিছে। তুই সামনে আয়, ইয়ে কে। আর একটু জন্য রিফাত আউট হয়ে গেছে। না, ওই তো দাও। গো। আমরা এখানে খেলছি। এই রিফাত মার।
দাঁড়া, দাঁড়া,
দাঁড়া, এটা আমি করি।
দেখুন, গাছ থেকে মাত্র লাউটা কাটলাম। এক হাতে মোবাইল ছিল তো, এই জন্য লাউটা কাটা অবস্থা আপনাদের দেখাতে পারিনি, এই জন্য দুঃখিত। দেখুন, একদম কষ বাইর হচ্ছে এখন। গাছের লাউ অনেক মজা, অনেক সুস্বাদু। দেখা যাক না কি দিয়ে পাক করা, হয়তো চিংড়ি মাছ দিয়ে পাক করতে পারে অথবা ডাউল দিয়ে পাক করতে পারে। এই কালো মোরগটা, এটারে আল্লাহ বাঁচায় রাখলে কালকে নাহলে পরশু দিন এই যে এটারে জবাই করা হবে। দেশি মোরগ, দেখুন, ওই যে কালোটা রাতা মোরগ। খাঁচা এগুলা এক একটা 150 টাকা করে কিনছি। মুরগি রাখার জন্য।